সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্যশ্যামলাং মাতরম।
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অব ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের 11তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রানাঘাট রথতলার উপহার লজে। অ্যাসোসিয়েশনের 200 থেকে 250 জন প্রতিনিধি জেলার বিভিন্ন ব্লক থেকে যোগদান করেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে অতিথি বরণ, সুভিনিয়র প্রকাশ ও সাংগঠনিক আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সংগঠনের ভাইস চেয়ারম্যান কার্তিক সিংহ বক্তব্যের মাঝে বলেন, শুধু ব্যবসা নিয়েই আমাদের পড়ে থাকলে চলবে না, আমাদের বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমেও জড়িয়ে থাকতে হবে। তার মধ্যে বৃক্ষরোপণ, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দুস্থদের কম্বল ও ছাত্রছাত্রীদের বই পুস্তক বিতরণ করা যেতে পারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কৌশল দেব বন্দ্যোপাধ্যায়, পশ্চিম দিনাজপুর জেলার চেম্বার অব কমার্সের সম্পাদক তথা All Bengal Trade and Traders অ্যাসোসিয়েশনের সভাপতি শঙ্কর কুণ্ডু, উত্তর দিনাজপুর জেলার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সম্পাদক তড়িৎ লাহিড়ী, মালদা জেলার চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু ও সম্পাদক উত্তম বসাক, All Bengal Trade and Traders অ্যাসোসিয়েশনের সম্পাদিকা রীতা মিত্র ও সভাপতি মুকেশ সিং, নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অব ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা All Bengal Trade and Traders এর কার্যকরী সভাপতি তথা নদিয়া জুয়েলারি সমিতির চেয়ারম্যান কার্তিক সিংহ, নদিয়া জেলার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমন্বয় কমিটির সভাপতি স্বপন দাম এবং নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অব ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক প্রদীপ প্রামাণিক ও প্রশাসনিক সম্পাদিকা রাখি সিংহ সাহা, হরিণঘাটা বাজার কমিটির সম্পাদক বিশ্বজিৎ সরকার ও সভাপতি বিশ্বজিৎ কুণ্ডু। অনুষ্ঠানটিতে সর্বতোভাবে সহযোগিতা করেন পরিচালন কমিটির আহ্বায়ক কার্তিক সিংহ। মূল দায়িত্বে ছিলেন পরিচালন কমিটির সভাপতি দেশবন্ধু বিশ্বাস ও চেয়ারম্যান গুরুদাস সরকার। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দেশবন্ধু বিশ্বাস। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
রাজনৈতিক নেতারা যে অত্যাচার শুরু করেছিল, সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে সারা বাংলা জুড়ে আন্দোলন হয়েছিল ব্যবসাদারদের। সেই আন্দোলনে প্রত্যেকটা বিধানসভায় মালদার যে দায়িত্বে যারা ছিলেন, তারা একজোট হয়ে সারা বাংলায় 30 থেকে 35টা বিধানসভায় প্রার্থী দিয়েছিলেন। আর তিনটে যখন গণনা শেষ হয়, তিনটে সিটে আমাদের ব্যবসাদাররা জিতেছিল। যে সরকার ছিল গোহারা হেরে গেছে। আমাদের উদ্দেশ্য ছিল সেই সরকারকে সর্বনাশ করা, কারণ সেই সরকার আমাদের বিপক্ষে গিয়েছিল। আজকেও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, কোনো সরকার যদি ব্যবসাদারদের উপর অত্যাচার করে, তার প্রতিবাদ করবে আমাদের ব্যবসায়ী বন্ধুরা। আমাদের এক জায়গায় থাকতে হবে, এর জন্য যা করার করতে হবে। দায়িত্ব নিয়ে আজকে কথাও বলছি, প্রদীপ প্রামাণিক সব সময়ের জন্য ব্যবসাদারদের পাশে থাকবে। 24 ঘন্টা ফোন খোলা থাকে, একা চলে যাবে আপনার এলাকায়। এত বড় কথা আজকে এখান থেকে আমি বলছি। আমি বেশি কথা আর বাড়াবো না, অনেক বক্তব্য ছিল, কিন্তু আমার দূর থেকে যারা এসছেন তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনতে ইচ্ছুক। আজকের মতন আমি আমার বক্তব্য নমস্কার করে ছাড়ছি। ধন্যবাদ।
জোরে হাততালি।
সংবর্ধনা জ্ঞাপন করছি। আপনারা সকলে মিলে একটু করতালি দিয়ে করবেন।
এবার সংবর্ধিত করা হাততালি।
প্রদান করব। আর আজকে আমাদের এই জিএসটি ট্যাক্স ভ্যাট যদি আমরা সময় মতো দিতে পারি, আমার দেশ সামনের দিকে এগিয়ে যাবে। অতন্দ্র প্রহরী হিসাবে যে সমস্ত সেনাবাহিনী আমাদের সন্তানরা আজ 20-30 ডিগ্রি সেলসিয়াসের ভিতর দাঁড়িয়ে আমার দেশকে প্রহার পাহারা দিচ্ছে, তারা কিন্তু নিশ্চিন্ত আছে। আমার ব্যবসায়ীরা আছে দেশে, তারা ট্যাক্স ভ্যাট সময় মতো দিয়ে আমার দেশকে পরিচালনা করতে সহযোগিতা করছে, তাই তার পরিবার নিশ্চিন্তভাবে তারা চলছে। তাই আমি বলবো, আপনারা যতটা সম্ভব আছে ট্যাক্স ভ্যাট জিএসটির আওতায় নিজেদের ঢুকিয়ে নেবেন, কারণ সামনে এমনই দিন আসছে যে দিন আমাদের একটা মাছ কিনেও যদি কাউকে খেতে হয়, সেটা কিন্তু ট্যাক্স ভ্যাট জিএসটি দিয়ে আমাদের খেতে হবে। এটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। তাই আমি বলবো, আপনারা যতটা সম্ভব আইন বাঁচিয়ে আপনাদের ব্যবসাকে করবেন এবং তার জন্য অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন। যেমন আপনার ব্যাংক ফাইন্যান্সটা আপনারা পাবেন সময় মতো যদি ট্যাক্স ভ্যাট জিএসটি দেওয়া থাকে। আপনারা আমাদের এইখানটায় যারা এসছেন পেছন দিকে আপনারা এসে বসে পড়ুন। একটু আমাদের সহযোগিতা করেছেন, তার মধ্যে অন্যতম মাধব পোদ্দার মহাশয়, সংগঠনে যাচ্ছে সঞ্জয় দাস মহাশয়। আমরা আমাদের মধ্যে পেয়েছি নিরঞ্জন রায় মহাশয়কে, বীরনগর বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতির সম্পাদক নিরঞ্জন রায় মহাশয়। দাদা আসন গ্রহণ করুন। আজ আমাদের এই সংগঠনকে আজকে।
আজকে আপনাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা, এই সভায় অন্যান্য যারা সদস্যরা এসেছে তাদের কি বার্তা দিচ্ছেন আগামী এক বছরের জন্য?
দেখুন, আমার এবং আমাদের মূল বক্তব্য, ব্যবসায়ী সংগঠনের যে সমস্ত ব্যবসাদাররা আমরা ব্যবসা করি, তাদের চারিদিক থেকে সমস্যা যতদিন যাচ্ছে সব রকমভাবে আমরা ফেস করছি। যদি বলেন কীরকম, আমরা ধরুন বর্তমানে যা পরিস্থিতি, হয়তো আমার মুখ দিয়ে বলা ঠিক হবে না, তবুও বলি, সারা দেশে যে অরাজকতা চলছে তার মধ্যে আমরাও শিকার হচ্ছি। প্রথম শিকার হচ্ছে আমরা জিএসটি। সরকারিভাবে যেটা আমাদের সহযোগিতা করা দরকার সেই সহযোগিতা সরকারিভাবে আমরা পাই না, কিন্তু সরকার আমাদেরকে গরু ছাগলের মতন ব্যবহার করে নেয়, কিন্তু আমাদেরকে যে সহযোগিতা করা দরকার সরকারের সেটা করে না। যেমন আমাদের আগামী দিনের পরিকল্পনা আছে প্রত্যেকটা ব্যবসাদারকে এবং প্রত্যেকটা অঞ্চলে আমরা লোনের মেলা করব ব্যাংকের মাধ্যমে, এবং সেই ব্যাংক লোন দিতে বাধ্য থাকবে, সেই চিন্তাধারা আমরা করেছি এবং সেই জন্য আমরা যতটা দরকার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আজকে সারা জেলার সব ব্লক থেকে কি সদস্যরা এসেছেন?
আমাদের নদিয়া জেলার মোটামুটি বলতে পারেন 80% ব্লকের সদস্যরা এসছেন। আমরা যৌথভাবে এখানে সংগঠন করি। আমরা যেমন চেম্বার অফ ট্রেডার্স আছে এবং স্বর্ণ ব্যবসায়ী তাদের একটা আলাদা সংগঠন, তারাও আমাদের সাথে মার্চ হয়ে ব্যবসা করতে সংগঠনে এসছেন। এবং শান্তিপুরের, নদিয়ার শান্তিপুরের জানেন ভারতবর্ষের বৃহত্তম শাড়ি হাব, সেই শাড়ি হাবের যে নতুন সংগঠক তৈরি হয়েছে তারা এখানে জয়েন করেছে আজকে। এবং শান্তিপুরের সর্ববৃহৎ যে কাপড়ের হাট, সেই হাটের মালিক নিজে এখানে উপস্থিত হয়েছেন। এতে আমরা আগামী দিনের পক্ষে আমাদের পক্ষে খুব ভালো হবে এবং ব্যবসাদারদের ক্ষেত্রে সব রকম সুযোগ সুবিধা পাবো বলে আমাদের আশা।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম প্রদীপ প্রামাণিক, সাধারণ সম্পাদক, নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অব ট্রেডার্স.
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি সুব্রত সোম, আমি assistant secretary All Bengal Trade and Traders.
ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি administrative secretary, Nadia district chamber of traders welfare association.
অনেক ধন্যবাদ।
আমাদের আজকে রাখিদি যেটা বলেছে এবং আমাদের ট্রেড অ্যান্ড ট্রেডার্সের যিনি সম্পাদক উনিও যেটা বলেছেন যে ব্যবসাদাররা সত্যি বঞ্চিত হয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন প্রশাসনিক বলুন বা বিভিন্ন সরকারি যে সমস্ত আইন বলুন তাতে জর্জরিত হয়ে যাচ্ছে। ব্যবসার অবস্থা খুব খারাপ, নিম্নমুখী সব ব্যবসা। এবং বিশেষ করে আজকে এই রানাঘাটে যে প্রোগ্রামটা বার্ষিক সাধারণ সভাটা হয়েছে, আমরা এই জন্যে প্রতিনিধিত্ব করতে এসেছি স্বর্ণশিল্পীর পক্ষ থেকে যে আমরা যৌথভাবে যদি একটা মঞ্চ তৈরি করতে পারি। আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে আমাদের একটা শপথ নিতে হয়েছে, শপথ নিয়েছি যে আগামী দিনে আমরা আরও বৃহৎ থেকে বৃহৎ যাতে করতে পারি সেই প্রচেষ্টা।
আপনার নামটা বলবেন।
গোপাল দাস, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য।
আচ্ছা, আজকে তো এই বার্ষিক সাধারণ সভা, তো এই ব্যবসায়ী সংগঠন বা ব্যবসা করতে গেলে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হন, তা আইনের বিষয়গুলো কি, কোন কোন সমস্যা হতে পারে বা আইনের প্রতিকার কিভাবে আপনি সামলান বা কি বার্তা দেন?
প্রথম কথা হচ্ছে আমাদের যে লোকাল সংগঠনগুলো আছে, ব্যবসায়ীদের বলা হয় যে তাদেরকে জানাতে সবকিছু। তারা যখন আমাদের কাছে পার্সিউ করে, আমরা যতটা নির্দিষ্ট মানে নদিয়া জেলার সমস্যাগুলো আমরা দেখে নিতে পারি, কিন্তু যদি মনে করুন যে আমাদের বিভিন্ন স্টেটেও কোনো গুডস যায় অথবা কলকাতাতে যাচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে, তখন আমাদের অল বেঙ্গলের হেল্প নিই আমরা। অল বেঙ্গলের যে নেতৃত্বরা এসেছিলেন তাদের ওখানে পার্সিউ করি এবং সেখানকারও প্রশাসনিক সম্পাদিকা আমি এবং তাদের হেল্প
ক্রিটিক্যাল কোনো সমস্যা বা কোনো এরকম জটিল সমস্যা আছে?
অবশ্যই আসে। এই প্রথম সমস্যাটাই হচ্ছে ধরুন যে এই যে মেটেরিয়াল, কাঁসার বাসন, এইগুলো নিয়ে সমস্যা হয়, যেখানে সেখানে গাড়ি আটকে দেয়, এগুলো প্রবলেম। তারপরে ধরুন যে এর আগে দেখেছি যে ফুলিয়ার যে হ্যাঁ হ্যাঁ শান্তিপুর যে তাঁতের শাড়ি টাড়িগুলো যাচ্ছে, সেক্ষেত্রে গাড়ি আটকানো, এটা দেখেছি। তাছাড়া তো বিভিন্ন সমস্যা আছে, লেগেই আছে।
আপনার নাম পরিচয়টা একবার বলুন।
Rakhi Singha Shah, administrative secretary, Nadia district chamber of traders welfare association.
ধন্যবাদ। এই অ্যাসোসিয়েশন তো বার্ষিক সাধারণ সভা, অ্যাসোসিয়েশনের যারা সদস্য আছে আগামী দিনে এই অ্যাসোসিয়েশনে আসলে তাদের কি সুবিধা উপভোগ করবে, কি বার্তা দেবেন?
আমাদের অ্যাসোসিয়েশন এই করার একটাই উদ্দেশ্য, যাতে ব্যবসায়ীদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় সবসময়। তার জন্যে আমাদের সবসময় একত্রিতভাবে সমস্ত সংগঠন আছে যারা যারা আলাদা আলাদা, সব সংগঠনগুলো একত্রিতভাবে আমরা কাজ করব, একসাথে আমরা সামনের দিকে চলবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আজকের এই সম্মেলনে সেই শপথ আমরা নিয়েছি, যাতে বিভিন্ন সংগঠন যারা যারা আছে তারা সবাই মিলে একত্রিতভাবে আমাদের সংগঠনকে সামনে এগিয়ে আমরা নিয়ে যাব, এটাই আমাদের।
এটা তো আজকে জেলা ওয়াইজ সম্মেলন,
এবং হ্যাঁ, জেলা ভিত্তিতে আজকে আমাদের 11তম জেলা নদিয়া জেলার চেম্বার অফ ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মেলন।
কি রাজ্য ওয়াইজ কোনো এই সংগঠন আছে?
রাজ্য আমাদের আমরা অনুমোদিত রাজ্য অল বেঙ্গল ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অনুমোদিত সংস্থা এবং সেই সংস্থা আমরা এবং এছাড়া চেম্বার অফ কমার্স সবাই মিলিতভাবে আমাদের এই সংগঠনকে সামনে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
কতজন মোটামুটি আজকে সদস্যরা আসছে?
আজকে সদস্য আমাদের 200 থেকে 250 আসার আমন্ত্রিত ছিল, তাতে মোটামুটি আমরা 200 মতো আমরা পেয়েছি এবং বিভিন্ন জেলার, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে সংগঠকরা এসেছেন। বিশেষ সম্মানীয় অতিথিবৃন্দ এসেছেন, রায় সংগঠন এবং আমাদের নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, গোপাল বাবু এসেছেন সদস্য থেকে, এছাড়া আরও সুব্রত সোম এসেছেন হুগলি থেকে, এরকম বিভিন্ন রকম সংগঠকরা এসেছেন।
আপনার নাম?
আমার নাম Kartik Singha, Nadia district chamber of traders welfare অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান। ধন্যবাদ। বার্তা সংবাদ মাধ্যম দীপক মুস্তাফি মহাশয় এবং ভবতোষ মহাশয় আমাদের এই সংগঠনটাকে সকাল থেকে কভারেজ করার জন্য এবং উনি সকাল 8টার থেকে আমার সাথে ছিলেন, সারাটা দিন আমাদের সাথে ব্যয় করেছেন, এর জন্য প্রভু ধন্যবাদ।